Herbs Ganode Shampoo একটি উন্নত মানের 2-in-1 ফর্মুলেশন, যা একসাথে শ্যাম্পু এবং কন্ডিশনার হিসেবে কাজ করে। বিশেষভাবে তৈরি এই হেয়ার কেয়ারের অন্যতম শক্তি হলো এর প্রাকৃতিক উপাদান গ্যানোডার্মা রেইশি মাশরুম এক্সট্র্যাক্ট, যা দীর্ঘদিন ধরে আয়ুর্বেদ ও হার্বাল চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। কী আছে এতে? এই শ্যাম্পুটি তৈরি হয়েছে Ganoderma lucidum reishi mushroom extract দিয়ে, যা স্বাভাবিকভাবেই চুল ও স্ক্যাল্পের যত্ন নেয়। এছাড়া এতে নেই কোনো প্যারাবেন, সালফেট বা ক্ষতিকর কেমিক্যাল, যা চুলের জন্য নিরাপদ এবং কোমল। উপকারিতা এক নজরে: খুশকি সম্পূর্ণভাবে দূর করে, চুল পড়া হ্রাস করে এবং চুলের গোড়া মজবুত করে, চুলকে করে নরম, মসৃণ ও ঝলমলে, স্ক্যাল্প পরিষ্কার ও স্বাস্থ্যকর রাখে, প্রাকৃতিক কন্ডিশনিংয়ের মাধ্যমে চুলে প্রাণ ফিরিয়ে আনে, চুলের গন্ধ ও টেক্সচার উন্নত করে। ব্যবহার বিধি: প্রথমে চুল পানি দিয়ে ভিজিয়ে নিন। পরিমাণ মতো শ্যাম্পু হাতে নিয়ে চুলের গোড়া ও স্ক্যাল্পে লাগান। আঙুলের ডগায় হালকা ম্যাসেজ করে ফেনা তৈরি করুন। 3 থেকে 5 মিনিট অপেক্ষা করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে। সতর্কতা ও পরামর্শ: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখে লাগলে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। শিশুর নাগালের বাইরে রাখুন। ব্যবহারের পর ঢাকনা বন্ধ করে রাখুন। ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। কেন ব্যবহার করবেন Herbs Ganode Shampoo? Herbs Ganode Shampoo হলো এমন একটি প্রাকৃতিক সমাধান, যা একদিকে যেমন চুলের খুশকির সমস্যার স্থায়ী সমাধান দেয়, তেমনি চুলকে করে প্রাকৃতিকভাবে স্বাস্থ্যবান, ঘন ও প্রাণবন্ত। প্রতিদিনের কেমিক্যালযুক্ত পণ্যের পরিবর্তে এখনই বেছে নিন হার্বস এর নির্ভরযোগ্যতা ও প্রাকৃতিক ছোঁয়া। Herbs Ganode Shampoo, সুস্থ চুলের গোপন রহস্য এখন আপনার হাতের মুঠোয়। প্রাকৃতিক শক্তিতে চুলের যত্ন নিন, থাকুন খুশকিমুক্ত ও আত্মবিশ্বাসী। Laziz E Shop-এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।